কি গরম মা গো মা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার ভালো থাকা যায় কি করে, এত গরম। সো আজকে ঘুম থেকে ওঠার পরে ফেসবুকে ঢুকেছিলাম, ঢোকার পর একটা নিউজ দেখলাম যে নাসা নাকি বলতেছে নৌতাপ আসবে। তো এই নয়তাপটা চলবে পনেরোই মে থেকে, হ্যাঁ সরি এরকমই হবে, পনেরোই মে থেকে দুই জুন পর্যন্ত। সো এই নয়তাপে অগ্নিকাণ্ডর মতন গরম দেবে। সো সবাই সাবধান থাকবেন, এই গরম থেকে বাঁচার উপায় বার করবেন, কি করে সুস্থ থাকা যায় সবাই প্রিপারেশন নিয়ে থাকবেন, কারণ এই গরমটা হবে ভয়াবহ। হয়ে যায়। দেখেন এই দিকটা আমাদের এখানে প্রচুর গাছ ছিল, এই বছর গাছগুলা কাটা হয়েছে, যার কারণে আমাদের ঘরের মধ্যে প্রচুর গরম লাগে। আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবা মা যাতে সুস্থ থাকে, আমরা যেমনই থাকি না কেন, আমার মা বাবা অসুস্থ তো ওরা যেন ভালো থাকে দোয়া করবেন। আমিও দোয়া করি পৃথিবীর সমস্ত মা বাবা ভালো থাকুক, এই গরমে সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমরা হচ্ছে নওতাপে একদম নতুন। নওতাপে আমাদের যে জেনারেশনের মানুষ এগুলা পড়ে নাই, প্রায় ছিয়াত্তর বছর আগে হয়তো এরকম গরম ছিল। এই ছিয়াত্তর বছরের মধ্যে এরকম গরম আর কখনো হয় নাই। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।